আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকে বাসা থেকে বের হয়েছি আমার চান মিয়ার জন্য কেনাকাটা করতে। আমার চান মিয়ার স্কুল শুরু হয়ে গিয়েছে, তো তাদের স্কুলে কিছু লিস্ট দিয়ে দিয়েছে, কিছু জিনিসপত্র লাগবে, সেগুলো দিতে হবে। মানে আর যেহেতু নতুন স্কুল শুরু হচ্ছে, তো তার জন্য একটু তো কেনাকাটা করতেই হয়। আর এইখানে তাওহিদের বাবার সাথে আমি আবার একটু দুষ্টামি করছিলাম।
পেটটা তো তোমার ভালো বাড়ছে। সারো।
বেচারা রাতের বেলার খাবারের কারণেই তার পেটটা অনেক বেড়ে যাচ্ছে। শরীর আস্তে আস্তে শুকাচ্ছে, কিন্তু পেটটা বড় হয়ে যাচ্ছে। ওই রাতের বেলা যে খেয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ে, এরপরে আর মানে কোনো কিছুই করা হয় না বা ওয়েট করা হয় না বা একটু দেরিতে ঘুমানো হয় না। তো সম্ভবত তার কারণে পেটটা বড় হয়ে যাচ্ছে এবং এইটা নিয়ে সে এখন খুব ভালো টেনশনে আছে। যাই হোক, আমরা চলে এসেছি ডিক্যাথলনে। এইখান থেকে তাওহিদের জন্য জুতা কিনতে হবে। মাশাআল্লাহ সে বড় হয়েছে, তার পায়ের মেজারমেন্টও বেড়েছে এবং আমি চাচ্ছিলাম যেহেতু নতুন স্কুল, তো সেই হিসেবে তার সব কিছুই নতুন নতুন করে কেনাকাটা করে দিই। আর এখন ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, তো সামারের জুতা এখন আর পরা যাচ্ছে না, কারণ কিছুদিন পর পরে বৃষ্টি হচ্ছে, জুতা ভিজে যাচ্ছে। আবার তাওহিদের একটা সমস্যা হচ্ছে, তার জুতা যদি সামান্য এক ফোঁটা পানি পড়ে সেটা তার কাছে ভালো লাগবে না, এমনকি তার মোজা যেটা সেটাও একদম শুকনা হতে হবে, এইরকম অবস্থা। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আসলে যেই জুতা পছন্দ হচ্ছিল সেটার মেজারমেন্ট পাচ্ছিলাম না, আর যেটার পছন্দ হচ্ছিল না সেটার আবার সব দিক থেকেই ঠিক আছে। তো ঘুরে ঘুরে দেখছিলাম। আরেকটা কথা হচ্ছে, তাওহিদের জন্য সব জুতা কিনা যায় না, ওর ডাক্তারের কিছু পরামর্শ আছে। ওর একটু উঁচা টাইপের, মানে নিচে যে সোলটা আছে এটা একটু উঁচা টাইপের জুতা কেনার জন্য বলেছিল ডাক্তার আমাদেরকে। এমনিতে সমস্যা না, বলেছে যে এটা ওর জন্য মানে কমফোর্টেবল হবে। তাওহিদের আসলে ফ্ল্যাট ফুট, তো সেই হিসাবে ওর জুতাটা যদি আমরা একটু সোলটা উঁচা কিনি তাহলে সেটা ওর জন্য বেটার হয়, হাঁটতে চলতে সুবিধা হবে। তো তার জন্য আমাদের অপশনও আবার একটু কমে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কেনাকাটা করতে পেরেছি অবশেষে। আর এইখানে তাওহিদের বাবার তার এই স্কুটার দেখে একটু ভালোই লাগছে, বিশাল বড়সড় একটা স্কুটার, এটার দাম পাঁচশো নিরানব্বই ইউরো, ছয়শো ইউরো আসলে। তো এটা দেখছিলাম, এটা এত হেভি, দোতলায় তিনতলায় হাতে করে উঠানো নেওয়া কোনোভাবেই সম্ভব না। নিচতলায় হলে, এটাই বলছিলাম আসলে, আমরা কথা বলছিলাম এখানে এটাই যে নিচতলায় হলে আরামসে এটা নেওয়া যেত, কিন্তু অনেক ভারী, দোতলায় বা এরকম উপরে উঠানো সম্ভব না।
আর ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এই তো ক্যাম্পিংয়ের কত ধরনের খাবার আছে এখানে, কত কিছু আছে এখানে। আর ডিক্যাথলনে আসলে একটা সাইড সম্পূর্ণ এখন সাজানোই হচ্ছে এই ক্যাম্পিংয়ের জিনিসপত্র দিয়ে। মানুষজন পাহাড়ের নির্জন জায়গায় যে ক্যাম্প করে বা দূরে কোথাও যে ক্যাম্প করে, তো সেটা আর বোধহয় এখন সিজন চলছে তাই না? কারণ দেখলাম যে এই সমস্ত প্রোডাক্ট অনেক এখানে। তাঁবু, তারপর মানে তাঁবুর ভেতরে খাট, ভেতরে চেয়ার, যেগুলো ক্যাম্পিংয়ে মানুষজন ব্যবহার করে। তো এগুলো দেখে ভালোই লাগছে। আর ইচ্ছাও হচ্ছে যদি আমরা কখনো এরকম যেতে পারতাম, নিরিবিলি খুব শান্ত একটা পরিবেশে পাহাড়ের মধ্যে বা যে কোনো জায়গায় যদি যেতে পারতাম তাহলে হয়তো বা খুব ভালো লাগতো। আর দাম আহামরি বেশি না, আবার একেবারে কমও না। ডিক্যাথলনের প্রোডাক্ট যেগুলো সেগুলো আমার জানা মতে খুবই ভালো, মানসম্পন্ন এবং দামও রিজনেবলের মধ্যেই থাকে। আর এই মার্কেটটা এটা হচ্ছে একটা খাজানা, এখানে আসলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা, নাই এমন কিছু নাই, সব কিছু এখানে পাওয়া যাবে। ব্যায়ামের জিনিসপত্র থেকে শুরু করে মাছ ধরার জিনিস, বাইরে ক্যাম্পিংয়ের জিনিস, গাড়ির জিনিস সব এখানে পাওয়া যায়। মানে দরকারি যা আছে সব, শুধু খাবারের আইটেমও পাওয়া যায়, যেমন ওই যে হেলদি খাবারের যে সমস্ত আইটেমগুলো থাকে সেগুলো এখানে পাওয়া যায়। ওই যারা ব্যায়াম করে তাদের জন্য যেই প্রোটিন পাউডার হাবিজাবি অনেক কিছু থাকে না, এগুলো এখানে পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আমার ছেলেও খুব এনজয় করছিল। একবার গিয়ে সে একটু ট্রায়াল দিচ্ছিল, শুয়ে পড়ছিল, চেয়ারে বসছিল, না সে আছে মহা আনন্দে। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তাওহিদের জুতা কেনা হয়ে গেছে, সাথে তাওহিদের বাবাও একজোড়া জুতা কিনে ফেলেছে। এরপরে আমরা আবার যাব আরেকটা মার্কেটে, সেটা হচ্ছে আরও আরেকটা খাজানা। ইতালির মার্কেটগুলোই আসলে এইরকম, এমনভাবে জিনিসপত্র সাজানো, আপনি যদি জাস্ট শুধু দুইটা লিস্ট করে নিয়ে যান যে না আমি জাস্ট শুধু একটু দুধ কিনবো আর একটা এক মানে ডিম কিনবো, এতটুকুই, মানে ধরেন আপনার বাজেট মাত্র দশ ইউরো এরকম, এর ভেতরে আপনি বাজেট শেষ মানে বাজার টাজার শেষ করবেন। কিন্তু মার্কেটে ঢোকার পর মাথা পাগল হয়ে যাবে, তখন মনে হবে যে থাক এইটা নেই, থাক ওইটা নেই, এরকম করতে করতে পুরো ট্রলি ভরে যায়। এইখানে তাওহিদের বাবা, তাওহিদ, আমি তিনজনে মিলে একটা কাজ করছিলাম। ও তাওহিদ একটা খেলনা চাচ্ছিল, তো সেইটা আমি এক মানে আমি চাচ্ছিলাম আমি নিব, আমি দেখিয়েছি ওকে, আমি চাচ্ছিলাম এটা নিব, তাওহিদের বাবা আবার একটু না করছিল, তো সামনে এখন তাওহিদের বাবা, তো সেই হিসেবে আমি ওকে না করছি। যেই তাওহিদের বাবা সরে গেছে, মা ছেলে দুইজনের আবার সেই মানে কুটনামি শুরু হয়ে গেছে।
Sì.
Sicuro?
Sì.
Vai, andiamo. <laughs> Vai, prendi uno, quale? Non c'è problema.
Questo?
Sì.
Sono felice?
Sì.
Sei sicuro?
Sì.
Ah, va bene, andiamo.
এই খেলনাটা ওর দেখে পছন্দ হয়েছে, আমি জানতাম এটা ওর দেখলে ভালো লাগবে এবং আমিও চাচ্ছিলাম আসলে ওকে একটা দেই, অনেকদিন ধরেই কোনো খেলনা কিছু কেনা হচ্ছে না, এটা কিনে দিই। তাওহিদের বাবাও রাজি হবে না সেটা না, তবে সেও একটু মজা করতে চাচ্ছিল। তো ও যখন সরে গেছে তখন আমি আর তাওহিদ দুজনে মিলে এটা নিয়ে নিয়েছি। এখন আবার তাওহিদের বাবার কাছে এসেছি, এইখানে আবার সে আরেকটা ছোট্ট নাটক করছে, সেটা হচ্ছে এটা নিবে না, তুমি এটা কেন নিলা, এটা রেখে আসো, এরকম করে ওকে বোঝাতে চাচ্ছিল। আলহামদুলিল্লাহ আমার ছেলেকে আমি যেভাবে বুঝাই সে মাশাআল্লাহ ভালো বুঝে। মার্কেটে গিয়ে কোনো দুষ্টামি কিচ্ছু নাই, এইটা ধরা সেটা ধরা, আমার এইটা লাগবে সেটা লাগবে কিচ্ছু না। তার পছন্দ আছে টুকটাক ছোটোখাটো জিনিস পছন্দ, সেটা সে নিতে চায়, যখন সে নিতে চায় এইভাবেই সে আবদার করে। এবং যেহেতু সে আবদার না করা মানুষ, তার চাহিদা খুবই কম, তো সে যখন যেটা চায় সেটা আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করি তাকে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, এটার মধ্যে আবার লিমিটেশন আছে, আমি আবার বুঝে শুনে দিই যে চাইলেই আর দিয়ে দিলাম সেইটা না।
পাপার কাছে চাও, তুমি চুপচাপ থাকলে পাপা দিবে। পার্লারে করো, পাপার সাথে কথা বলো ভাই, দাও না পাপা।
Faccia di scimpanzé.
<laughs> Mio tesoro piange.
Va bene, va bene, va bene, va bene, va bene. Ti piace?
Sì.
Ok.
No, <laughs> dopo la canta di আমার। Lascia qui, papà, metti carrello.
Piano, piano.
Piano.
বেচারা একটা গাড়ির জন্য কান্দাকাটি করে একাকার অবস্থা। যাই হোক, এরপরে আমাদের গাড়ি নেওয়া হয়েছে এবং এখন আবার তাওহিদের স্কুলে কিছু সকালে নাস্তার জন্য কিছু খাবার দিতে হবে। ও এটা দিয়ে দেয়, বাচ্চাদের ব্যাগে থাকে, তারা ইচ্ছে হলে খেলো, না ইচ্ছে হলে দুপুরের খাবার খেলো, এরকম আর কি। তো কিছু খাবার নিলাম, এখানে আবার একটু জুস নিয়ে নিচ্ছি, সেটাও দিব। আমি যতটুকু চিন্তাভাবনা হচ্ছে জুস দিলে তার খেতে খেতে স্কুলের টাইম পার হয়ে যাবে, কারণ তাওহিদ জুস খুব আস্তে টান দেয়, মানে একটা টান দেয় তো আবার মনে হয় দশ মিনিট পরে সে আরেকটা টান দেয়, এরকম আর কি। যাই হোক, তারপরও নিয়ে নিলাম, যেহেতু দিব, যদি খায় অন্যান্য বাচ্চাদের দেখা দেখি তাহলে তো আলহামদুলিল্লাহ। এরপরে আমরা মার্কেটের কাজ শেষ করে আবার এসেছি তাওহিদের জন্য অ্যাপ্রন কিনতে, এটা ওর স্কুলে লাগবে। এখন আমি চাচ্ছিলাম ফুল অ্যাপ্রন, যেটা একদম হাঁটুর নিচ পর্যন্ত যেটা, সেই অ্যাপ্রন কিনতে। তাওহিদের বাবা চাচ্ছিল হাফ যেগুলো কোমর পর্যন্ত সেগুলো কিনতে। এটার মধ্যে তফাৎ হচ্ছে একটাতে চেইন দেওয়া আর একটাতে বোতাম দেওয়া। আমি যে লম্বাটা চাচ্ছিলাম সেটাতে বোতাম দেওয়া, এটা আবার খুলতে লাগাতে ঝামেলা হতো তাওহিদের। আর শর্ট যেটা সেটা আবার চেইন লাগানো, তো এটা খুব ইজিলি সে নিজে নিজেই পরতে পারবে, খুলতে পারবে, এরকম আর কি। তো পরে চিন্তা করলাম যে না, চেইন লাগানো যেটা সেটা নিলেই বোধহয় ভালো হবে, তো সেটাই আমরা নিয়ে নিয়েছি।
আর এখন যেহেতু বৃষ্টির সিজন শুরু হয়েছে, তো আমি এখানে আবার কিছু রেইনকোট টাইপের যে জ্যাকেট যেগুলো আছে সেগুলো দেখছিলাম, একটা একটা করে দেখছিলাম, ভালোই লাগছিল। যদিও বা তাওহিদের আছে একটা এরকম বৃষ্টিতে পরার জন্য এরকম একটা জ্যাকেট আছে। তারপর একটু ঘুরে ঘুরে দেখছিলাম নতুন ডিজাইনের অনেক কিছুই এসেছে, উঠেছে। আর যেহেতু বাচ্চাদের এখন স্কুল শুরু হয়েছে, তো এই সমস্ত জিনিসগুলো লাগে, তার জন্য পুরো মার্কেট জুড়ে এখন হচ্ছে শুধু বাচ্চাদের জিনিসপত্র এরকম। আর এখানে ব্যাগের যে কী পরিমাণে দাম, এক একটা ব্যাগের দাম পঞ্চাশ ইউরো, আটান্ন ইউরো, একশো চব্বিশ ইউরো পর্যন্ত ব্যাগ দেখেছি। আমার ছেলের জন্য ব্যাগ নিতে হবে, দেখি কি অবস্থা, কোনটা নেওয়া যায়। এখনও পর্যন্ত আসলে বুঝে উঠতে পারছি না স্কুলের টাইম টেবিল কী বা স্কুলে বই খাতা কীভাবে দিব, কি করব না করব। তো দেখা যাক, আস্তে ধীরে সব কিছুই হিসাবে চলে আসবে হয়তোবা। এছাড়াও আরও ভাবিরা আছে যাদের বাচ্চারা আগে স্কুলে এসেছে, তো তাদের কাছ থেকেও পরামর্শ নিচ্ছি কিভাবে কি করা যায়। টেনশন আসলে, যখন তাওহিদকে আজিলোতে বা প্রি স্কুল যেটা সেখানে দিয়েছিলাম তখনও একটা চিন্তা কাজ করেছে যে কিভাবে কি করে না করে। এখন তো আবার পড়াশোনা শুরু হয়েছে, এখনও টেনশনে আছি আসলে কিভাবে কি করবে। দেখা যাক, আল্লাহ ভরসা, আস্তে ধীরে সব কিছুই ঠিক হবে। বড় হচ্ছে, এগুলো মেনে নিতে হবে, আস্তে আস্তেই তার ধাপগুলো বাড়বে, সামনের দিকে এগিয়ে যাবে। আমরা কেনাকাটা করে এবার বাসায় ফিরে যাচ্ছি। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।